কী করে বসবেন মৃত্যুটা ভালো হলো এক নম্বর আলামত আর নু কু শাহাদা মারার আগে আওয়াজ করে জিগি রে করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেসুনুল্লাসল্লাহ এটা হচ্ছে আলাম আথু হসনীল আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলেন ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতে জান্নাতি হয়ে যাবে

আল মুমিন يموت بعرق الجبين মুমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল গামে বুস্ত হবে এটা ভালো মৃত্যু ঈমানী মৃত্যু চিল্লায় বলেন ঠিক কি না ঠিক এরপর বিশ্বনাই বললেন ফি লাইলাতুল জুমাহ জুমার রাতে যদি মরে আও ফি শাহরি রমাদান কিংবা রমজান মাসে যদি মরে অফিসাফারীল হাজ কিংবা হজ সফের মযদি মে। বাংলার জামিন থেকে অনেক খাজিরা হাজ করতে যায়। অনেকে ঐখানে নেজে আরা পারাফাতের ময়ে দেনেও মারাজার কম হাজ না নেয়। খুশ নাসি, এটা খুশ নাসি। আলহামদুলিল্লাহ লা পে। এর পে বিশ্বই বললেন মাহতু সাহাদা। আল্লাহ রাস্তায় যে করে। কালে মারبانی কে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের বাণী শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মিত্র আর হতে পারে না শাহাদাতের মিত্র চাইতে শ্রেষ্ঠ আছে নাকি নাই বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতামির হামজা খোবায়ে খাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শamil করে আমাকে শহীদ করে সেই মিছিলে শamil করে নিও পড়ে আমিন শাহাদতের तमन्ना যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি মানসা আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায়

আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগিরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোনো মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাইরে বললেন আসল্লান নাস ফজরের যেই নামাজটা আমার ইমাম মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা আমার কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুমান আল্লাহ কম এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লা ঠিক কিনা এর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজেপি রে ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুমান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপরে আলমাউতো আলা আমাল ইনসালে কোনো ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই তাহাজুদের যায় না মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল কোরে নিও আমায় পড়ে নামিন আমিন তাহার যায় না মাঝে যেন আমাদের মরণ হয় পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া মারা যাওয়া আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই রকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে